نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات اعمالنا من يهد الله فلا مضل له ومن يضلل فلن تجد له وليا مرشدا ونشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد ان سيدنا وحبيبنا ومولانا محمدا عبد الله ورسوله فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد

كل نفس ذائقة الموت وإنما توفون أجوركم يوم القيامة فمن زحزج عن النار وأدخل الجنة فقد فاز وما الحياة الدنيا إلا متاع الغرور. آمنت بالله، صدق الله العظيم، عن ابي هريرة رضي الله تعالى عنه، قال: قال رسول الله صلى الله عليه وسلم: ثلاثة لا يكلمهم الله يوم القيامة ولا يكلمهم الله ولا ينظر إليهم ولا يزكيهم ولهم عذاب أليم ملك كذاب شيخ زالد وآئل مستكبر رؤاه البخاري وقال تعالى في شان حبيبه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على هالكرك

রম করোন রহম করুন এই ওলি আল্লাহর বাংলাদেশ বাংলা দেশ এই শহীদ গাজিন বাংলা দেশ করুন করোন নম করোন আল্লাহ আল্লাহনার রূপে মে অপনারূপোতে যাও জীবন আল্লাহ আপনার উপ কষ্ট হচ্ছে আপনাদের কষ্ট কি তাদের রূপা থে তাদের রূপা কবল কবুল কবল কবুল এই ওলি আল্লাহর বাংলা দেশে সঙ্গী বাংলাদেশ বাংলা রংম করোনা এই আবু সাইদের বাংলাদেশ মেয়ে মুহুদের বাংলাদেশ এই আনাস বায়ের বাংলাদেশ হৃদয় বায়ের বাংলাদেশ তাদের পথে তাদের পথে কবল করোন নামলা রহম করো নামলা এই হলি আল্লাহর বাংলাদেশ এই শহীদ দেশ বাংলাদেশ রহম করু নাল্লা কবল করু নাল্লা আলহামদুলিল্লাহ বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা কুষ্টিয়া কুষ্টিয়ার একটা জিনিসের নাম বলেন যা মানুষ এক নামেই চেনে কে বলতে পারবেন খাজা খাজা এত আর কি কিছুই নি বিখ্যাত ভাষা আমাদের কুষ্টিয়ার ভাষা সবচাইতে ভালো একটু মন থেকে বলেন তো আলহামদুলিল্লাহ সবাই বলেন আলহামদুলিল্লাহ আমরা দোয়া করছি সেই কুষ্টিয়া জেলার অন্তর্গত বলিদা পাড়া জামে মসজিদ ঈদগাহ গোরস্থান কমিটির উদ্যোগে আয়োজিত চতুর্থ বার্ষিক ওয়াজ মাহফিল এজ ওয়াজ মাহফিলের সুনাম সভাপতি সাহেব জনাব তৌফিকুর ওর রহমান তোফান সাহেব বারকল্লাফি হায়াতি সকলে বলছে আল্লাহ আমিন আজকের মাহফিলের অতিথিবৃন্দ যারা আছেন জনাব মোহাম্মদ আসলাম আলী আলহাজ ডাক্তার মোহাম্মদ মুক্তা হোসেন আল্লাহ কাদেরকে তাদেরকে কবুল করুক জোরে বলেন আবিন মাহফিল পরিচালনায় আসেন হাফেজ মাওলানা তরিকুল ইসলাম ভাই আল্লাহ ফায়াক তাকেও দিনের জন্য কবুল করুন মঞ্চে কথা বলেছেন আমাদেরই ছোট ভাই ক্রিস্টিয়ার কুতি আব্দুল্লাহ আল মারুফ চমৎকার কথা বলেছেন কথা বলেছেন আমাদের আরেক ছোট ভাই এই সে মাহমুদুল হাসান জিহাদি শাগে জিনাইদা চমৎকার কথা বলেছেন এই এলাকার গর্বিত খতিব ও ইমাম এরপরে বিশেষ বক্তা হিসেবে কথা বলেছেন আমাদের ইউনিভার্সিটি আমাদেরই ভাই সুন্দর চেহারা চেহারা যেমন তেমন তার আলোচনা হ্যাঁ যত সুন্দর আল্লাহ চেহারা আলোচনাও অনেক সুন্দর হজরত মাওলানা এম তাজুল ইসলাম সাহেব বাফি হায়াতি তাজুল ইসলাম ভাই বাংলাদেশ ছাড়াও বাংলাদেশের বাইরে ইন্ডিয়াতে মাহফিল করে আলহামদুলিল্লাহ চিন্তা করে আমিও কথা বলেছি আল্লাহ তালা আমাকেও কথা বলার তফিক দিয়েছেন দেশ ছাড়াও দেশের বাহিরে আরো দুইটা রাষ্ট্রে আল্লাহ তালা আমাকে নিয়েছেন সেখানেও আমরা কথা বলেছি কোরআনের কথা বলেছি আলহামদুলিল্লাহ শুধু কারণে কারণে অন্য না আল্লাহ আমাদেরকে আজকের এই মা এনেছেন আমরা খুশি না বেজা সকলে খুশি মনে বলেন তো আলহামদুলিল্লাহ আর একবার বলেন আলহামদুলিল্লাহ rasul poti The Muhammad is the founder of Islam. We should imitate the Prophet Muhammad in all places because he will support us when everyone will face a hard situation. But there is many people in this country and our country don't obey the Prophet Muhammad If প্রফেট আল্লাহর পরে আল্লাহর এই জমিনে রসুলের চাইতে দামি মানুষ কি আর একজনও আসে ভাই আসে সেই লবিকে অনেকেই মানতে চাই না আবার অনেকেই মহবুধ করেন যদি আপনি জামনাতে যেতে চান তাহলে পারেন ইউর মাস্ট বি অবশ্যই আপনাকে অবেই দাফেদ মোহাম্মদ সাল্লাহ সাল্লাম নবীকে আপনাকে মানতেই হবে সে নবীর প্রতি মন প্রাণ উজার করে সকলে বলেন সল্লাল্লহ আলে বলেন না সবাই সল্লাল্লাহ হো আলে হিবাসাল্লাম আমরা মাহফিল এসেছি এই মাহফিলে আসলে বসলে শুনলে লস হয় না ক্ষতি হয় সবাই কিন্তু বলেন নাই

আল্লাহু আকবার সূরা ইয়াসিন 28 নম্বরから শেষ নম্বর 20টা প্রথম নম্বর সূরা ইতে কারীমা 11 ইননা মানে নিশ্চয় বা কথিত পক্ষে তুমি যিনি মানে নবী আপনি সতর্ক বলবেন মান মানে সেই ব্যক্তিকে মানে মানতে চাই আর জিকির মানে কোরআন যে ব্যক্তি কোরআন মানতে চায় কোরআন মানতে চাই আপনি তার কাছে কোরআন শোনাবেন এ কোরআন শুনবে কে ওয়া মানে এবং খসিয়া মানে ভয় করে রহমান মানে আল্লাহ দয়াময় আল্লাহ বিল মানে তাকে না দেখে ভয় করে অফ নট সিং আল্লাহ যে ব্যক্তি দয়াময় আল্লাহকে না দেখে ভয় করে আল্লাহ বলছে ওরে কোরআন শোনান জোরে কনসভা আরও জন এখন এমনভাবে বলেছে মনে হচ্ছে গতকাল কি সুভান আল্লাহ তার আপনার মারামারি হয়েছে মনে হয় হ্যাঁ মারামারি হয়েছে নাকি মন থেকে বলেন না সোহান আল্লাহ একদালৌ খুব জবান বন্ধ রাখবেন না বিয়ে করেন নাই কারা হাত তোলে হ্যাঁ ভয় করছে ব্যাটারি নষ্ট বেরি হলে শোনায় কেন তোরা বিয়ে করিস তো একটা হাত তুলতে অসুবিধা কি হাত তুলে নেই দেন দিয়ে প্রমাণ করবেন আপনারা যুবক লিল্লাহি তাআবিদ হাত নামান দিয়ে যারা করস হাত তুলেন বিয়ে যারা করেছেন তুলেন তুলে রাখেন কোটা আন্দোলন হয়েছে না ওরা করেছে আন্দোলন পাওয়ার পাইছে আমাদের কাছ থেকে এমন হুংকার দিবেন ওরা যেন হেরে যায় লিল্লাহি তাআবিদ মাশাআল্লাহ আমরা জিতে গেছি ভাই ও মাল জিতে কি করে শরীরই চলে না ঠিক কিনা যে মানুষগুলো দয়াময় আল্লাহকে না দেখে ভয় করে কোরআন শোনার জন্য বসে গেছে আল্লাহ পাশ সংবাদ দিচ্ছে ফাবাসের কবি মাগ ও গুনাম যা গুণা করেছ এই মুহূর্তে আমি আল্লাহ সমস্ত গুনা মাফ করে দিলাম সুমান আল্লাহ কাল কে বেলা আজকে পকটে থাক বলার দরকার নেই আপনাদের আমল্লা মায় গুণা আছে না নাই অল্প তাও আল্লাহ দেখি নাই দেখি ওরে বাপ রে বাপ আল্লাহ দেখি তারপরেও বান্দা গুনাহ করতেই থাকে ঠিক কি না তাহাজ্জুতের নামাজের টাইমে আল্লাহর গোলাম উঠেছে কিন্তু তাহাজ্জুত না পড়ে সকাল নয়টার সময় যেই কাজ হবে আল্লাহর বান্দা তাহাজ্জুতের নামাজের আগে সেই কাজ করতে লাগেছে মানে বুঝতে পারছেন তো কি মানে ওইটা করার পরে ফাঁকা মাঠে গোল দিয়েছিল তাই এবার ফাঁকা মাঠে গোল দিয়ে দেখিস মামু কেমন লাগে কথা দেখবেন কষ্ট নিন না মনে বলছিলাম অন্তরে নাকি আল্লাহর ভয় আছে কেমন ভয় আল্লাহ অন্তরে যদি আল্লাহর ভয় থাকে ألا داك ديك ولأنتم أرجونا غلوب أم يلّا مثقل ديكوك اشدو ولو أن أهل القرى آمنوا واتقوا لَفَتَحْنَا لفتحنا عليهم بركات بركات من السماء والأرض ولكن كذبوا فأخذناهم বেমান কান ইয়াক্সিমুন সুবহানাল্লাহ সুরা আরাফ 9 নম্বর পারা দুই নম্বর পৃষ্ঠা 2 নম্বর লাইনে 96 নম্বর আয়াত কারীমা ওয়া মানে এবং লাউমানে যদি আননা মানে নিশ্চয় আহলুল কোরা মানে আপনাদের গ্রামের লোকেরা আমান যদি ইমান আনে

আল্লাহর রহমত সারা কি সম্ভব আরো জোরে জোরে হইল না জোরসে বলেন ভোটের মতো হচ্ছে না মেয়ে ভাই ভোটের সময় যে কোপ দেয় মামু হ্যাঁ পাঁচ বছর পাক্কা ইমানদার পাঁচ বছর দেওয়ার পরে যেই দুইশো টাকা দেয় একটু বিড়ি খাওয়াই চা খাওয়াই পেলে আর ইমান বিক্রি হয়ে যায় ঠিক না ও ইমানদার না ও টাটকা দোকানদার টাটকা কি টাকা নেওয়ার দোকানদার খবরদার ইমান বিক্রি করা যাবে আল্লাহর দয়া ছাড়া বাঁচতে পারবেন না কোনোভাবেই না কোন যুবক এখানে আছো চুল বড় রাখো তারপরে সেরা প্যান্ট পরো এরকম যদি কেউ থাকে একটু হাত তুলে দোয়া পরিয়ে যায় হাফ বাফ রে বা দে তুমি হাত না ও বুঝি নাই না বুঝি হাত তুলি ফেলেছে সেরা প্যান্ট পরেই সামনে চুল বড় রাখে আবার মাঝে মাঝে কালার করে প্রায় নয় রকমের ঠিক না আবার ওই নাকি সবসাইতে বড় সেলিব্রিটি আফসোস এদের জন্য তোমাদের কাছে একটা প্রশ্ন করতে চাই কেন আকসা করছিল প্লিজ এন্ড সামনি প্রশ্নটা হলো এই মুখ বন্ধ করতে হবে নাক ধরতে হবে দুইটা আঙ্গুল দিয়ে এভাবে থাকতে হবে তিন মিনিট এনিওয়ান যদি কেউ থাকেন প্লিজ হাত তোলেন এ বাবা তুই তো বুঝিস নাই হাত তুলে বসে আছে কেউ পারবেন কি আপনারা পারবেন না কেন বলেন পারবেন না কেন নিঃশ্বাস নিঃশ্বাস কার জোরে বলেন না আপনার বাফের না আপনার মার না ওর মার মনে হয় পাওয়ার দেখায় পাওয়ার দেখায় নিঃশ্বাস সপ্তাহিত দাবি জিনিস আমার আল্লাহ সেই নিঃশ্বাসকে অক্সিজেন ফিরি করে দিয়েছে একটু মন থেকে খুশি হয়ে বলেন তো আল্লাহ ভাগবাগ হয় না আল্লাহ ভাগবাগ আল্লাহ আকবার বলো আল্লাহ আকবার আল্লাহ আকবার বল আল্লাহ আকবার যে নামে হিমের আগুন হলো পানি ডাকর মতো ডাকলে আদব সারা দিবেন তিনি রেম সারা দিবেন তিনি ও মধুর নামটি মিটাই জালা গলেতে পার ও মেলে না তুলো না অল্লাহ গো নাই বলো অল্লাহ গো আখবার আল্লাহ গো আখবর বলো লীলা ঘেবীর একসাথে লীলা ঘে তাগীর বলিতে পারা মানুষের রক্তের ভিতরে শক্তি আছে ক্ষমতা আছে ছাত্রর রক্তের ভিতরে ক্ষমতা আছে এটা কেউ না জানলে উনি জানে যিনি কথা শেখ যিনি জিনাকে বলা হয়েছিল টাইম মোট মাত্র পঁয়তাল্লিশ মিনিট উনি ঠিকই জানে এই যে রক্তের কি তেজ সুবাদু হ্যাঁ ভাই আমার আস্তে করে বলেন তো ক্ষমতার মালিককে জোর হইল না জনগণ না জনগণ আমাদের এক মুরব্বি গল্প করতে না পোলা বিশাল ভাব জামার বোতম খুলিয়ে বেরায় হঠাৎ করে পাতলা পায়খানা হয়েছে সাত আটবার বমি হয়েছে ওই স্ত্রী এসে ওই পোলাকে মানে ও তার স্বামীকে ডেকে বলতেছে আরে আমার স্বামীর কি হইল মাতার কাছে বসে বলছে স্বামী বেচারা বলছে ও মা আর কথা বলে না আমি মানে বাঁচব না কেরে তুমি এত পাওয়ার এত কোটা নাকি উল্টো পাল্টা ছেলে বলতে যে আমার দাদি তো কবেই মারা গেছে আবার মা বলল কেন আবার মা বললেন কেন ভাই চুপ করে থাক মাথা ঠিক না তোমার এই শক্তি এই ক্ষমতা কান খারাপ করে আল্লাহর কোন গোলাম যদি অন্তরে আল্লাহর ভয়ে রাখে وَإِن تَصْبِرُوا وَتَتَّقُوا لَا يَضُرُّكُمْ كَيْدُهُمْ شَيْئًا إِنَّ اللَّهَ بِمَا يَعْمَلُونَ مُحِيطٌ

ওয়া তার যদি আমারে ভয় করেন লা ইয়াদুরকম কাইদো হম সাই আ সকল পরকার চক্রান্ত থেকে সকল পরকার ঝামেলা থেকে বিপদ থেকে আমি আল্লাহ বাসায়া দেব তো জোরে বলা যাবে কি আল্লাহ আফ আকবাদ আল্লাহর পায়গঙ্গন এবার কি মালয়ে সাল্লাম বিপদে পড়েছেন তাল্লোকজন ধরেই আগুনের মধ্যে ফেলে দিচ্ছেন জিবরা ইংলিশে বলতে এবার তুমি বিপদে পড়ে গেছো আমার কাছে সাহায্য চাও আমার ছয়শ ডানা এক ডানা দিয়া নমরুদের আগুন জায়গায় শেষ করে দেব আল্লাহর পয়গম্বা বলে চাপনে চলে যান যে আল্লাহ বিপদে ফেলেছে তিনি আমাকে দেখতেছে ওই আল্লাহ আমার বিপদ উদ্ধার করবেন হাসবন আল্লাহ তিনি বলেছেন আমার আল্লাই আমার জন্য যথেষ্ট আগুনে ফেলে দেওয়ার পরে নমরুদ বগল সে কাম সারিছি হ্যাঁ হ্যাঁ গদম মোজা বাইদে হেলি সি আর কে আল্লাহর পয়গম্বরকে আগুনে ফেলে দেওয়ার পরে নমরুদ খুব মজা masti করতেছে আনন্দে ফূর্তি করতেছে কিন্তু তাকায়া দেখে ইব্রাহিম আল্লাহর পয়গম্বর দিব্য দ্বারা আছে গায়ের পশম পর্যন্ত এখনো পর্যন্ত পড়ে নাই বলা যাবে কি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তো নম্রদ আগুনকে দেখে বলছে আরে আগুন তোর শক্তি কি শেষ হয়ে গেল না তোর জ্বালানি পাওয়ার দিক আমার সত্তর ইব্রাহিমকে সারঘার করে দে আল্লাহ আগুনের জবান খুলে দিলেন আগুন নমরুদকে ডাকতেছে নমরুদ আমার শক্তি আছে কি নাই তুই আয় তারপর খেলা হবে কথা কানে রে হ্যাঁ আমার এক মামু ছিল না খেলা হবে খেলাটা তো নড়িয়ে দাস তা ও কথা ওর বন্ধ হয়েছিল না ঠিক কিনা ক্ষমতার ক্ষমতা চেয়ারে থাকলে উল্টা পাল্টা কথা বলবেন না কারণ তাকিয়েছি আর আল্লাহ আপনার কাছে দিয়েছে সাময়িকের জন্য বন্ধু বোনামার নম্রদ নম্রদের এই কথার কারণে আল্লাহ তাআলা রব্বুল আমীন আগুনের জবান খুলে দিলেন 40টা দিন পার হয়ে গেল আগুন তারে পোড়াতে পারে নাই কারণটা কি পুল্লায়ানা রুকনি বরদা ওয়া সালামান ওয়া সানামু আলা ইব্রাহিম আল্লাহু اکبر আল্লাহ রুটিশ করেছেন আগুন খবরদার আমার ইব্রাহিমের জন্য তুমি শীতল হয়ে যাও আরামদায়ক হয়ে যাও সোভান সে আল্লাহ আছে না নাই জোরে কই না দুর্বল হয়ে গেছে আগের মতো শক্তি নাই মনে হয় আমাদের দেশে একটা গ্রুপ ছিল গ্রুপের নাম নারিকেল পাটি জোরে বলেন কি পার্টি আরো জোরে জোর হইলো না এই তারা মনে করত আমাদেরকে সরাতে পারে না ঠিক না কেউ যে এই কাজটা করতে পারে না সেটা যেটা করতে পারে তিনি কে আরো জোরে বিশ্বাস হয় যদি অন্তরে আল্লাহর ভয় থাকে আল্লাহ বিপদ থেকে বাঁচাবে কেমনে একটু বলি কষ্ট হচ্ছে ভাই হ্যাঁ আচ্ছা যারা এখানে বসা আছেন আপনাদের সুরা লাহাব মুখস্ত আছে কার কার হাত তোলেন তো দেখি আর ধরলে কি করতেই পাবেন মি ভাই হ্যাঁ মা সাহস আছে কি আমি এক মসজিদে নামাজ পড়াতাম না নাই বলি দুই মাস ধরে সোরা ফাতেহা শিখাইছে মসজিদে একদিন বললাম আগামী কালকে ধরব কিটা কি রকম শেখলেন ধরা হবে সভাপতিত্বে শুরু পরের দিন সকালবেলা গিয়ে দেখি আমি আর মদ জেমার কেউ নাই আমি মদ জেম জিজ্ঞাসা করতেছি হাউ ইজ এভরিথিং সব ঠিক আছে তো শুধু ও আলোকে ও তো মুসল্লি মুসল্লি কালকে সব হয়ে গেছে আচ্ছা আপনারা একটা আপনারা এই বলিদা পাড়ার মানুষ খুব শিক্ষিত আমি জানি হায়ার এডুকেটেড পার্সন এটা প্রশ্ন করে জবাব দিতে পারবেন কিনা আবুল আহাব এবং আল্লাহর নবীদের সম্পর্ক চাচা ভাতিজা ভাতি ভালো ছিল নাকি খারাপ ছিল বলতে পারবেন কেউ খারাপ কি ছিল না ভালো ছিল ছিল চাচা আবু না পক্ষেই সারা জীবন নবীদের কষ্ট দিয়েছে আঘাত দিয়েছে আবুল আহাবের বিপক্ষে সোরাহ নাজিল হল এখন যদি চাচা শোনে এই সোরা চাচা কষ্ট পাবে নাকি আনন্দ পাবে এটা বাংলা কইরা বুঝাই মনে করেন যে উনি সুধ খায় আমি যদি সুধি বাস করি উনি মনে খুব খুশি হবে নাকি না তে হবে কথা কমবেজার হবে সূরা লাকা আপনা নাজিল হয়েছে বিরুদ্ধে আল্লাহর নবীজি ঘরে বসা আছেন তাছিলেন যে এটার প্রচার করার দরকার শুধু চুপচাপ থাকে দিনকাল ভালো না কি হয় কি না হয় হ্যাঁ উনি ঘরে বসা আছেন জিব্রাইল চলে আসলেন নবীদের কাছে এসে বলছেন উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব আল্লাহু আকবার সূরাতুল আনকাবুত 21 নম্বর পারা প্রথম নম্বর পৃষ্ঠা প্রথম নম্বর লাইনের 45 নম্বর আয়াতের প্রথম অংশ আল্লাহ পাক বলেন জিবরাইল এসে বলছেন ওহে সরালাহাব নাজিল হয়েছে ঘরে বসে আছেন চলবে না তাড়াতাড়ি তেলাওয়াত করে মানুষের কাছে প্রচার করে দেন আল্লাহর নবী জি প্রচার করতে গেলেন আল্লাহ কয় জিবরাইল আমার নবীর একটুখানি তাজ দিয়ে দাও ফাসদা বিমা তুমারু ওয়া আরিদা আনিল মুশরিকিন তাজ দাও আমার নবীকে যেন হক কথা বলতে গিয়ে কাউকে ভয় না পায় লিল্লাহিত তাকবীর কোরআনের সত্য কথা বলতে গিয়ে সে যেই হোক না কেন হোক না কো আজকে মাহফিল সভাপতি কোরআনের সত্য কথা বলতে গিয়ে আপনি কাউকে পরোয়া করবেন না ভয় পাবেন না এ বক্তব্য কার সৌরা হিজোর আট নম্বর কত জানেন চৌরানব্বই আমি একটু ভাইকে একটু দেখাই নি আট নম্বরটা তাহলে ওয়াশ করে মজা হবে নাকি ভাই এক সেকেন্ডে দেখাই একটু কেন সময় দেখা দেয় যে বিভিন্ন জায়গায় মাহাপিলি গেলে পানি আমাদেরকে আবার কানের কাছে দোয়া ইউনুস বোঝে দেয় কি ইউনুস দোয়া ইউনিস পারে ওই আপনি ইউনিসের উপর আমল করতে থাকেন আর আচ্ছা ভাই আমার হক কথা বলি এই তো মার্শাল আমি তো ভাইকে তাও দেখাই